হ্যালো এভরিওয়ান, কথায় বলে না, তুমি যেটা মন থেকে চাও সেটা তুমি একদিন না একদিন পাবেই, বা তোমার যদি ইচ্ছে থাকে তাহলে সেটা তুমি করতে পারবে, শুধু সেটার জন্য একটু খাটতে হবে, একটু কাজ করতে হবে। তো দাদা অনেক দিন থেকে ভাবছিল যে ল্যাপটপ কিনবে, ল্যাপটপ কিনবে। কী ল্যাপটপ কিনেছে সেটা যদি দেখতে চাও তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। সেদিন সকালবেলা উঠে চলে গিয়েছিলাম রিলায়েন্স অফিসে, হ্যাঁ রিলায়েন্সে। তো তারপরে গিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। তারপরে একটা দাদা আসলো, তারপরে এটাকে নিয়ে আসলো। তারপরে দাদা এখন আনবক্সিং করছে। দাদা খুব খুশি ছিল, হাসিটা দেখতে পাচ্ছ। এই ভিডিওটা অনেকটা পুরনো, কিন্তু আমি এখন পোস্ট করছি, কারণ আগে পোস্ট করিনি কেন সেটা আমি নিজেও জানি না। তো ফাইনালি বেরিয়ে পড়লো ল্যাপটপ, দেখে তো বুঝেই গেছে যে ম্যাক কিনেছে। যেহেতু দাদা ভিডিও এডিটিং করে সেই জন্য এটাই বেস্ট ছিল। জাস্ট দেখো হ্যালো লেখা আসবে এখন, আসছে না কেন এখনও? এই তো চলে এসছে। তারপরে হাসিটা দেখো দাদার, জাস্ট নিজেও হাসছি আমি ওর হাসিটা দেখে।